আমি রেকর্ড করতেছি, বলেন।
উনি ticket কাটে আমাদের মনে হয় যে হাওড়া, ঠিক আছে, দিল্লি থেকে।
দিল্লি থেকে হাওড়া নেতাজি এক্সপ্রেস ট্রেনে three A C tier, third A C টায়ারে ভাড়া নিয়েছে দুজনের কাছ থেকে আট হাজার রুপি। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করার জন্য, কারণ জানেন আপনি যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে আপনারই ভাই ব্রাদাররা কিন্তু বেঁচে যাবে, তারাও এরকম প্রতারণা থেকে বেঁচে যাবে। আর শেয়ার না করলে মানুষ বেশি একটা জানবে না, আর প্রতারণা চলতে থাকবে, বাটপার চিটাররা সুযোগ নিতে থাকবে। এই জন্য রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করেন। যার ভাড়া ছত্রিশশো রুপির মতো, তারপরেও আবার ওয়েটিং লিস্টের ticket, আর সেই ticket যাত্রার চার ঘন্টা আগে চার্ট প্রিপেয়ারের সময় যখন চার্ট টাঙ্গালো আর যখন জানতে পারলো আপনাদের ticket আর কনফার্ম হলো না, ওয়েটিং লিস্টেই আপনাদের ticket রয়ে গেল, ওই অবস্থায় তখন ওই দুই বাংলাদেশি নাগরিক হতাশ হয়ে পড়ল। ওয়েটিং লিস্টের ticket নিয়েই ওই দুই বাংলাদেশি নেতাজি এক্সপ্রেসে দিল্লি থেকে বসে পড়ল। তারপর টিটি আসলো, জরিমানা করলো, তারপর যে ticket কেটে দিয়েছিল তার সাথে কথা বলল, সেও কথা বলল সেই পেন্টিকারের সাথে, এবং টিটি যেখানে থাকে, পেন্টিকারের যে লোকগুলি যেখানে খাওয়া বানায় সেই ট্রেনে ওই জায়গাতে তাদের ব্যবস্থা করে দিল। মানে একদম লোকাল জেনারেল জেনারেল ক্লাস। আরে ভাই, আট হাজার রুপিতে তো আপনারা ফ্লাইটে আসতে পারতেন দিল্লি থেকে কলকাতা দুইজন মিলে, অথবা ট্রেনের ফার্স্ট ক্লাসে আসতে পারতেন, আর সেখানে আপনাদের সাথে এত বড় প্রতারণা করলো। এই যে দেখেন তার রেকর্ডটা শুনেন।
আমি রেকর্ড করতেছি, বলেন।
উনি ticket কাটে আমাদের মনে হয় যে হাওড়া, ঠিক আছে, দিল্লি থেকে। তো উনি ঠিক আছে, টিকিটের মধ্যে মনে হয় এই ওয়েটিং লিস্ট ছিল, বুঝছেন?
হ্যাঁ।
তো টিকিটটা টিকিটটা কনফার্ম হয়নি। তো কালকেও আমাদের উনি ট্রেনে পাঠাইছে যে আপনারা যান, আপনার ট্রেনের ticket কনফার্ম।
হ্যাঁ। হ্যাঁ।
তো উনি রাত্রে ফোন দিলাম যে ভাই আপনাদের বললেন যে ticket কনফার্ম, আমাদের তো এমন মধ্যে ওয়েটিং লিস্ট আছে।
হ্যাঁ।
কয় যে আপনি যাইয়েন, ট্রেনে যান, যদি ট্রেনে কোনো সমস্যা হয় তাহলে আমাকে ফোন ধরে দিয়েন।
হ্যাঁ।
তো ট্রেনে গেছি, উনি মানে উল্টা পাল্টা ঠিক আছে, মানে সিট নাম্বার দিয়েছে টি ওয়ান মানে থার্টি সেভেন, মানে সব মিথ্যা বোকা কথাটা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমাদের মধ্যে সিট থেকে উড়ে দিচ্ছে। তো মনে করেন যে এই টিটি নামাজি ডাইরেক্ট পরে মনে হয় যে ওই ই আছে না, ওদের যেই আপনার ট্রেনে যে অ্যাটেন্ডার আছে না,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অ্যাটেন্ডেন্ট টিটি।
হ্যাঁ হ্যাঁ উনি ওই আমার আমাদের মনে হয় ঠিক নাই, কি করবো, কি করে যাওয়া সম্ভব আমাদের, জানি কথা বললা
পিএনআর নাম্বারটা দিতে পারবেন? পিএনআর নাম্বারটা পিএনআর নাম্বারটা দিতে পারবেন? পিএনআর নাম্বারটা চেক করে আমাকে দেখে দেন।
ভাই আপনার ট্রেন
আর এখন টিটি কি বলতেছে?
মানে টিটি ঠিক আছে, মনে হচ্ছে এই যাই টাকা দিচ্ছে বুঝছেন, মানে আঠারোশো করে দুজনের ticket দিছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
তো টিটি আপনার টিটি আপনার মনে হয় দুপুরে উঠছে, ওঠার পরে আমি তার সামনে পড়ে গেছি।
হ্যাঁ।
তো মনে হয় যে হচ্ছে যে আমার ticket কোথায়, বললাম যে আমার ticket নাই স্যার, আমাদের এই অবস্থা এই সমস্যা। তো তাহলে নশো পঞ্চাশ টাকা দেন, আপনার ticket দেবো। তারপর বললাম যে স্যার আমাদের টাকা নাকি, আমাদের চারশো টাকা আছে, আমার পকেটে চারশো টাকাই আছে, চারশো রুপি।
হ্যাঁ।
তো ওইটা স্যারকে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তো পরে যদি যাই যে লোকটার কথা বললাম, যে লোক ticket কাটছে, তো ওরা ফোন দিলাম যে ভাই আমাদের মধ্যে টাকা হাতে কোনো টাকা নাই গিয়ে পকেট ফাঁকা, এখন আমাদের টাকা দেন পাঁচশো, ঠিক আছে, আমার খাইতে কলকাতা যেতে হবে, তারপরে টাকা হবে।
হ্যাঁ। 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 আচ্ছা। হুম।
সে আমাকে দিচ্ছে দিচ্ছে এর মধ্যে দিচ্ছেই, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর উনি নাকি আপনার এই নেতাজি এক্সপ্রেসের ticket কাটছে আট হাজার দুশো টাকা দিয়ে, ঠিক আছে।
হুম, কোন ক্লাসে?
আর জি
কোন ক্লাস? এসি, থার্ড এসি না সেকেন্ড এসি?
হ্যাঁ, আমরা থ্রি ঠিক আছে না, থ্রি ক্লাসে থ্রি ক্লাসে এসি
থ্রি ক্লাসের ticket দুইটা ticket আট হাজার টাকা হয়। থ্রি ক্লাসের ticket দুটা টিকিটের দাম বড় জোর ছত্রিশশো টাকা হয়।
ভাই, এটা উনি কাছে বলে আট হাজার দুশো টাকা, ঠিক আছে। তো উনি যে কাটছে ওটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
টাকাটা উনি পুরাই ব্যাক পাইবো, ঠিক আছে
হ্যাঁ, পুরাই ব্যাক পাবো। হ্যাঁ, আমি তো নিজে জানি এটা।
ভাই। এটা তো আমি ভুল করছি, ঠিক আছে। রান্না বলতে যে ওনারে ক্লাসে আপনার পৌনে পাঁচটায়, মানে চারটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
ট্রেন আছে কোথায় এখন আপনার এটা ট্রেনটা? পৌনে পাঁচটা, বুঝছি বুঝছি বুঝছি, বেশি দূর না ট্রেনটা, গাজিয়াবাদ হয়তো পার হবে।
জি
আচ্ছা যাই হোক, এখন কি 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 হই এখন আপনাদের টিটি? আচ্ছা, ওই লোকটা এখন ওই দিচ্ছে দিচ্ছে করে আর দেয় নাই টাকা, তাই তো?
না, তারা এখন দিচ্ছে না।
আচ্ছা, তাহলে এখন আপনারা কি চাচ্ছেন বলেন, কি করতে হবে আপনাদের?
এখন মনে হয় যে আমাদের মধ্যে পাঁচশো টাকা, ঠিক আছে, আমাদের দিলে।
জানি না প্রতিদিন হয় কি না, বা সপ্তাহে হয় কি না, বা মাসে হয় কি না, এটা আমি জানি না, কিন্তু এইটা আমি জানি যে এভাবে প্রায় প্রতারণা হচ্ছে বাংলাদেশিরা ভারতের ইন্ডিয়ান রেলের, ভারতীয় রেলের ticket নিয়ে, যেটা খুবই হতাশজনক, দুঃখজনক। একটা বাংলাদেশি যখন ভারতে আসে তখন সে কিন্তু হ্যাসাল ফ্রি থাকতে চায়, নিরাপদে সফর করতে চায়, আর তখন তার সাথে কোনো প্রতারণা হলে তখন সেই নাগরিকটা আর ঝামেলায় জড়াতে চায় না। আর এইভাবেই চিটার বাটপার গোলা সুযোগ পেয়ে যায়, একের পর এক তারা চিটারি করে যায়, যেটা খুবই হতাশজনক, দুঃখজনক। ভারতের প্রশাসনকে বলবো এদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নিতে হবে, তা না হলে এটা একটা দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কয়েকটা প্রতারক বাটপারের জন্য পুরো দেশের নামটা খারাপ হয়ে যাচ্ছে। এই জিনিসটাকে এখনই রুখে দিতে হবে। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করার জন্য, কারণ জানেন আপনি যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে আপনারই ভাই ব্রাদাররা কিন্তু বেঁচে যাবে, তারাও এরকম প্রতারণা থেকে বেঁচে যাবে। আর শেয়ার না করলে মানুষ বেশি একটা জানবে না, আর প্রতারণা চলতে থাকবে, বাটপার চিটাররা সুযোগ নিতে থাকবে। এই জন্য রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।